বলিউডের নায়ক নায়িকাদের নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। বলিউডের ছবি মানেই কোটি কোটি টাকার ব্যবসা। কোনো কোনো ছবিকে 300-400 কোটি রুপি আয় করতেও দেখা যায়। ছবির আয় করা অর্থ থেকে শেয়ারও নিয়ে থাকেন বলি তারকারা। আজ আমরা জানব ছবি প্রতি বলিউডের নায়করা কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বর্তমান সময়ে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতা সালমান খান। বেশি পারিশ্রমিক নেওয়ার পেছনে যুক্তিও রয়েছে, কারণ সালমান খানের নামেই ছবি 300-400 কোটি রুপি ব্যবসা করে। ছবি প্রতি তিনি 60 কোটি রুপি নিয়ে থাকেন। দ্বিতীয় স্থানে রয়েছেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান। ছবি প্রতি তিনি 50 কোটি রুপি নিয়ে থাকেন। গজনি, ডুম 3, থ্রি ইডিয়টস তার সবচেয়ে ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে অন্যতম। মহেঞ্জোদারো খ্যাত নায়ক হৃতিক রোশনও পিছিয়ে নেই আমির খান থেকে। তিনি ছবি প্রতি 50 কোটি রুপি নিয়ে থাকেন। আমির খান ও হৃতিক রোশন থেকে সামান্য পিছিয়ে রয়েছেন শাহরুখ খান। তিনি ছবি প্রতি 40 থেকে 45 কোটি রুপি নিয়ে থাকেন। বলিউডের খিলাড়ি নামে খ্যাত অক্ষয় কুমার 40 থেকে 45 কোটি রুপি নিয়ে থাকেন। 2015 সালে অক্ষয় কুমার সবচেয়ে বেশি ট্যাক্স দেওয়ার খেতাব পেয়েছিলেন। অক্ষয় কুমারের পরেই রয়েছেন ajay devgan। শেষ কয়েক বছর অজয়ের ছবির সাফল্য তাকে তুলে এনেছে বলিউডের প্রথম সারিতে। ছবি প্রতি তিনি 25 কোটি রুপি নিয়ে থাকেন। শুরুর দিকে তেমন সাফল্য না পেলেও বর্তমানে সাফল্যের শীর্ষে আছেন রণবীর কাপুর। ছবি প্রতি তিনি নিয়ে থাকেন 22 থেকে 25 কোটি রুপি। বলিউডে নতুন হলেও খুব তাড়াতাড়ি সাফল্যের মুখ দেখেছেন ranveer singh। তিনি ছবি প্রতি 15 কোটি রুপি নিয়ে থাকেন। বলিউডের শাহেনশাহ নামে খ্যাত amitabh bacchan এখনও নায়কের চরিত্রে অভিনয় করে যাচ্ছেন। ছবি প্রতি তিনি 10 কোটি রুপি নিয়ে থাকেন। সর্বশেষ স্থান দখল করে নিয়েছেন বলিউডের আরেক জনপ্রিয় নায়ক শাহিদ কাপুর। তিনি ছবি প্রতি নিয়ে থাকেন 8 থেকে 10 কোটি রুপি। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।